নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমি এখন যাচ্ছি ওষুধ নিতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমেরিকার ওষুধ দোকানগুলি কীরকম দেখতে হয় এবং তার সাথে সাথে যে এখানের ওষুধ কেনার পদ্ধতিটাই কি। আমাদের ওখানে যেমন জ্বর হলেই টুক করে আমরা ওভার the counter কোনো কিছু ওষুধ নিয়ে চলে আসি, এখানেও কি সেই রকম আনা যায় নাকি এখানে সব কিছুই একটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়। তো সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এই ওষুধের দোকানটি খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির সামনেই, এবং আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও পৌঁছে গেছি। এই যে দেখছেন, এটি হচ্ছে ওষুধের দোকানের বাইরেটি এবং প্রতিটি ওষুধের দোকানের বাইরেই এখানে এরকম গাড়ি পার্কিংয়ের জায়গা থাকে এবং অনেক ওষুধের দোকানই কিন্তু ফ্রি হোম ডেলিভারিও করেন। যারা ধরুন আসতে পারবেন না তাদেরকে কিন্তু ফ্রিতে দিয়ে আসেন। চলুন দোকানের ভেতরটিতে আপনাদেরকে দেখাই। তো এখানের ফার্মাসিগুলিতে প্রথমেই ঢুকে আপনি দেখতে পাবেন এইরকম শেলফের পর শেলফ রাখা রয়েছে এবং তাতে নানা রকমের টুকিটাকি জিনিসও থাকে, সেগুলি আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এবং যেসব প্রেসক্রাইবড medicine এর কাউন্টার সেটি থাকে সাধারণত এইরকম ফার্মাসির পিছনের দিকে এবং এখানে ফার্মাসিস্টরা বসে থাকেন। চলুন এরপরে আপনাদেরকে বলি যে এখানে প্রেসক্রাইবড medicine নেওয়ার পুরো প্রসেসটি কী। তো আপনি যখন ডক্টরের কাছে ভিজিট করবেন তখন কিন্তু এখানে কোনো হাতে প্রেসক্রিপশন দেওয়া হয় না, এখানে প্রেসক্রিপশন ডিরেক্টলি চলে যায় ফার্মেসিতে এবং সেই ফার্মাসিটা আপনি চুজ করতে পারেন যে আপনি কোন ফার্মাসি থেকে ওষুধটি পিক আপ করবেন, আপনার নিয়ারেস্ট ফার্মাসি কোনটি। এবং তারপরে ওষুধের দোকান থেকে ওই প্রেসক্রিপশানটিকে রিসিভ করা হয় এবং রিসিভ করে ওনারা ওষুধটি রেডি করে রাখেন। এবং রেডি করে পরে এই যে র্যাকগুলি দেখছেন, তো এই র্যাকগুলিতে কিন্তু নাম অনুযায়ী ওনারা সাজিয়ে রাখেন। তারপরে কাস্টমারদেরকে নোটিফিকেশন পাঠানো হয় মেসেজের থ্রু দিয়ে বা কোনো অ্যাপের থ্রু দিয়ে, এবং তারপরে কাস্টমারদেরকে ওষুধ দোকানে যেয়ে নিজেদের আইডি দেখিয়ে পরে ওষুধটি নিতে হয়। তো এভাবেই কিন্তু এখানে প্রেসক্রাইব medicine পাওয়া যায়। তাছাড়াও এখানেও কিন্তু ওভার the counter medicine পাওয়া যায়, মানে কোনো রকম প্রেসক্রিপশন ছাড়া। সেগুলি এরকম সেলফ থেকে নিয়ে গিয়ে বিলিং করাতে গেলেই কিন্তু হয়ে যায়। এবং তাছাড়াও আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, যেটি এখানের ফার্মাসিগুলিতে সাধারণত থেকে থাকে, প্রায় প্রত্যেকটা ফার্মাসিতেই আমার চোখে পড়েছে। তো এই যে এই যন্ত্রটি দেখছেন, এটা হচ্ছে প্রেসার মাপার যন্ত্র। তো এই যে গোল মতো দেখছেন, তার মধ্যে কিন্তু আপনার হাতটি ঢোকাতে হবে, তারপরে আপনি স্টার্ট করতে পারেন মেশিনটি। আপনার ব্লাড প্রেশার কত, ওয়েট কত, সব কিছুই কিন্তু এই মেশিনের মাধ্যমে দেখা যায়। তো এখানে কিন্তু প্রেশার মাপার জন্য কোনো ডক্টরের কাছে যেতে হয় না। আপনি যদি এরকম কোনো ফার্মাসিতে আসেন তাহলেই কিন্তু আপনার প্রেশারটি আপনি মেপে নিতে পারবেন। আচ্ছা বলুন তো, আপনারা কে কে প্রথম দিন আমার ভিডিওটি দেখছেন? তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। তো এখানের ফার্মাসিগুলিতে ওষুধ ছাড়াও কিন্তু আরও নানা রকমের জিনিস পাওয়া যায়, যেরকম টয়েস পাওয়া যায়, তারপরে আপনার স্কিন কেয়ারের প্রোডাক্ট পাওয়া যায়, টিস্যু, পেপার টাওয়েল, নানা রকমের জিনিস কিন্তু পাওয়া যায়, চশমা, টুপি, এসব জিনিসও কিন্তু পাওয়া যায়। এবার হয়তো অনেকে মনে করছেন যে এখানে ওষুধের দাম কীরকম হয়। তো যাদের মোটামুটি এখানে ইন্স্যুরেন্স থাকে তারা অনেকটাই কম দামে ওষুধ পান, আবার যাদের ইন্স্যুরেন্স নেই তাদেরকে কিন্তু একটু দাম বেশি দিয়ে কিনতে হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই রকম আমেরিকা রিলেটেড নানা রকম ভিডিওর জন্য।